মৃত্যু এ এমন এক চিরন্তন সত্য যার স্বাদ পৃথিবীর সকল প্রাণী গ্রহণ করবে। হে মুসলিম উম্মাহ, মনে রেখো, সকল জীবকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ বলেন, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু কিন্তু তোমাদের পাকড়াও করবেই, যদি তোমরা সুদূর দুর্গের ভিতরে অবস্থান করো তবুও। হে মানুষ, তোমাদের মন দেহ যেদিন ক্লান্ত হবে সেদিনই তোমাদের মৃত্যু হবে আল্লাহর কৃপায়। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমি তোমাদের ভালো ও খারাপ অবস্থা দিয়ে পরীক্ষা করি, আর আমারই কাছে তোমাদের ফিরে আসতে হবে। সূরা আম্বিয়া আয়াত পঁয়ত্রিশ। হে মানুষেরা, তোমাদের কিসের এত অহংকার, যার শুরু এক ফোঁটা রক্তবিন্দু দিয়ে আর যার শেষ হয় মৃত্তিকায়? ভেবে দেখো, মৃত্যু কতটা সহজ, কি নিঃশব্দে আসে, অথচ মানুষ চিরকালই তার জীবন নিয়ে গর্ব করে। হে আমার প্রিয়রা, মৃত্যুর আগেই নিজেকে ক্ষমা করো, তারপর অন্যকে ক্ষমা করে দিও। আল্লাহ তোমাদের জীবন দান করেছেন, তিনি তোমাদের মৃত্যু ঘটাবে, আবার তিনি তোমাদেরকে পুনরুত্থিত করবেন। তারপরও মানুষ অতি অকৃতজ্ঞ। সূরা হাজ আয়াত ছেষট্টি। যারা মৃত্যুকে অধিক স্মরণ করে এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য উত্তমরূপে প্রস্তুতি গ্রহণ করে, তারাই সর্বাধিক বুদ্ধিমান।